দিনহাটায় welcome gate তৈরির কাজের সূচনার পাশাপাশি দিনহাটা উচ্চ বিদ্যালয়ের একাধিক কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার দুপুরে দিনহাটা শহর সংলগ্ন পুটিমারি বুড়ির পাট এলাকায় welcome gate নির্মাণের কাজের সূচনা করেন তিনি। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 1 কোটি 21 লক্ষ টাকা ব্যয় তৈরি করা হচ্ছে দিনহাটা গেট। মূলত ভিন জেলা কিংবা দিনহাটা মহকুমার বাইরে থেকে যারা দিনহাটায় প্রবেশ করবেন তাদের স্বাগত জানানোর উদ্দেশ্যেই এই গেট তৈরি করা হচ্ছে দিনহাটা শহরের প্রবেশের একেবারে মুখে। আর এদিন ওই অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Arpana De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, Uttarbanga উন্নয়ন দপ্তরের আধিকারিক সমিত তালুকদার সহ আরো অন্যান্যরা। অন্যদিকে দিনহাটা উচ্চ বিদ্যালয়ে একাধিক প্রকল্পের কাজের সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ। শতবর্ষ প্রাচীন ওই বিদ্যালয়ের শৌচালয়, তিনটি শ্রেণীকক্ষ নির্মাণ, শ্রেণীকক্ষ সম্প্রসারণ ও বিদ্যালয়ের সীমানা প্রাচীর নির্মাণের কাজের সূচনা হয় এদিন। প্রায় 2 কোটি টাকা ব্যয় দিনহাটা উচ্চ বিদ্যালয়ে একাধিক প্রকল্পের কাজের সূচনা এদিন হয়। আর এদিন অনুষ্ঠানগুলিতে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, আগামী 6 মাসের মধ্যে দিনহাটায় তৈরি করা হবে সুইমিং পুল। পাশাপাশি বক্তব্য রাখতে গিয়ে দিনহাটা উচ্চ বিদ্যালয়ে তার ছাত্র জীবনের স্মৃতিচারণ করেন তিনি। আরো বলেন, আগামী দিনে দিনহাটা উচ্চ বিদ্যালয়ে আরো উন্নয়নমূলক কাজকর্ম করা হবে। কি বলছেন তিনি শুনুন।
এখানে দিনহাটায় শহরে স্বাগত জানিয়ে দিনহাটায় যারা আসবেন, যারা অতিথি বা দিনহাটার বাসিন্দা, তাদের সবাইকে স্বাগত জানানো হবে। তার জন্য একটা welcome gate তৈরি হবে। সেই গেটটার আজকে কাজ শুরু হলো।
কত টাকা বরাদ্দ থাকছে?
এটা 1 কোটি 21 লক্ষ টাকা।
আজকের মঞ্চ থেকে সুইমিং পুলের কথা আবারও বলেন তো, খুব শীঘ্রই কি সুইমিং পুল হচ্ছে?
সুইমিং পুল হবে এটুকু বলে দিতে পারি, 6 মাসের মধ্যে সুইমিং পুল হবে।
ওইদিকে টানেন, আপনি ওইদিকে টানেন, এই তো হাততালি সবাই।